দিন জয় বাংলা থাকবে। আমি গত পঁচিশ বছর একবারের জন্য জয় বাংলা বলি নাই। আজকে শপথ করে গেলাম মায়ের কবরে, বাবার কবরে, যে আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার, বাংলা বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের, স্বাধীনতাকামী মানুষের, বাংলাদেশের মানুষের হবে জয় বাংলা। আল্লাহ আমাদের সবাইকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। ধন্যবাদ। জয় বাংলা। জানুয়ারি পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। কেউ কেউ মনে করতে চায় যে এটা স্বাধীনতার পতন হয়েছে। না, কোনো মতেই না। স্বাধীনতা না থাকলে আজকে যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের বিপ্লবের জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদেরকে মানুষ স্মরণ রাখত। কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ, তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকেই মানে না। এটা ভালো কথা নয়। তোমরা আসছো আমার মায়ের মৃত্যুবার্ষিকীতে, এজন্য আমার বুক ভরে গেছে। একাত্তরে বড় ভাই আমার পাশে ছিলেন, জয়ী হয়েছিলাম। পঁচাত্তরে পাশে ছিলেন, জয়ী হয়েছিলাম। আজকে আবার আমার বড় ভাই পাশে আছে। দুনিয়ার অর্ধেক আমার বিরুদ্ধে চলে গেল, আমার কিছু হবে না। আমি সেই জন্য তোমাদের অনুরোধ করব, প্রতিহিংসার জন্য নয়, প্রতিশোধের জন্য নয়, আমি রাজনীতি করি মানুষের পাহারা দেওয়ার জন্যে, দুঃখী মানুষের পাশে দাঁড়াবার জন্যে। আজ থেকে আবার বলছি যে আমাদের সক্রিয়